প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার হাতে যে বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি একটি সার্ভো মোটর কন্ট্রোল বক্স। এই বোর্ডটির পাওয়ার সমস্যা। আমি এই বোর্ডটি সম্বন্ধে আপনাদেরকে বেসিক কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। এবার বোর্ডটি খুলে ফেলবো এবং চেষ্টা করব বোর্ডের পাওয়ারের সমস্যাটি সমাধান করার জন্য। এই বোর্ডগুলো ইনভার্টার টাইপের হয়ে থাকে। আপনি চাইলে এই বোর্ডের মাধ্যমে একটি মোটরকে রিভার্স ফরওয়ার্ড মোডে ঘোরাতে পারবেন। আমি বোর্ডটি খুলে ফেলেছি। আমাদের কাজের সুবিধার্থে প্রথমে আমি ডিসপ্লের লাইন এবং পাওয়ারের লাইন ডিসকানেক্ট করে বোর্ডটিকে আলাদা করে নিব। সর্বপ্রথম আমি বোর্ডের ফিউজটা চেক দিব, কারণ আমার কাছে মনে হচ্ছে বোর্ডের ফিউজটি পুড়ে নষ্ট হয়ে গেছে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি সত্যি সত্যি ফিউজটা নষ্ট হয়ে গেছে। এবার আমরা একটি নতুন ফিউজ লাগাবো এবং মিটার দিয়ে মেপে দেখব সার্কিটের কোথাও কোনো শর্ট আছে কিনা। আমরা মিটারটি বার্জার মোডে সিলেক্ট করব এবং মিটারের প্রোব দুটি সার্কিটের পাওয়ারের লাইনে ধরব। মিটারে যদি বার্জার মোড আসে তাহলে সার্কিটের অন্য কোথাও আরো শর্ট আছে, আর যদি বার্জার মোড না এসে থাকে তাহলে অবশ্যই আপনার সার্কিটটি আর কোথাও শর্ট নেই। প্রিয় বন্ধুরা, এই বোর্ডটিতে পাওয়ার না আসার আরো কিছু কারণ আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে যাচ্ছি। আরো কিছু কারণ আছে যেসব কারণে এই বোর্ডটিতে পাওয়ার প্রবলেম করে। যেমন আমার এখানে একটি ব্রিজ রেকটিফায়ার আছে। এই ব্রিজ রেকটিফায়ারটা যদি নষ্ট থাকে সেক্ষেত্রেও কিন্তু আমাদের বোর্ডে পাওয়ার আসবে না। এখানে আরো কিছু পার্টস আছে, যেমন 12 ভোল্ট 10 এম্পিয়ার এখানে একটি রিলে আছে, এখানে 600 ওহমস 2 ওয়াটের একটি রেজিস্টর আছে। এই বিষয়গুলো হলো কমন, ম্যাক্সিমাম ক্ষেত্রে এই সার্কিটের পাওয়ারের প্রবলেমটা এই পার্টসগুলোর কারণেই হয়ে থাকে। বন্ধুরা, এখন আপনাদের মনে একটি প্রশ্ন থাকতে পারে, আমাদের এই সার্কিটের মধ্যে যে ফিউজটা পুড়লো সেটা কি কারণে? আমাদের এই সার্কিটে ফিউজটা পুড়ার কারণ হলো এই সার্কিটের সাথে যে মোটরটা ছিল সে মোটরটির কয়েল পুড়ে গেছে, এজন্য আমাদের এই সার্কিটের মধ্যে ফিউজটা বার্ন করছে। আমরা বোর্ডটি ফিটিং করে ফেলেছি। এবার আমরা বোর্ডটিতে পাওয়ার দিয়ে দেখব। আমি পাওয়ারের কেবলটি লাগিয়ে ফেললাম। এবার বোর্ডের সামনে সুইচটি অন করব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডটিতে পাওয়ার চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডটিতে এরর সিগন্যাল দিচ্ছে। এই এরর সিগন্যালটা মূলত আপনার পিছন সাইডে যে আমাদের কেবলগুলো আছে, মোটরের কেবল, সেন্সরের কেবল, এই কেবলগুলো না লাগার কারণে আমাদের এই এরর সিগন্যালটা দিচ্ছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন হলুদ চারটা বাটন আছে। এই বাটনগুলো কিন্তু টিপে আপনি এই বোর্ডের প্যারামিটারগুলো সেট করতে হয়। এই প্যারামিটারগুলো সেট করে কিন্তু আপনি মোটরটাকে রিভার্স ফরওয়ার্ডে ঘুরাইতে পারবেন, স্পিড কমা বাড়া করতে পারবেন। এই বোর্ডের প্যারামিটার এবং এরর প্রবলেম নিয়ে যদি আপনাদের জানার কোনো আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব পরবর্তীতে এরর প্রবলেম এবং এর প্যারামিটার নিয়ে একটি ভিডিও বানানোর জন্য। বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।